নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক প্রবাদ প্রবচন এবং বাগধারার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ভবর্ণ নির্মিত প্রথম ক্লাস 8, টোটাল 61 নম্বর ক্লাস। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এই প্রবাদের ক্লাসে আমি শুধুমাত্র মানেটাই বলি না, সেই সঙ্গে প্রবাদটা কীভাবে উৎপত্তি হলো, বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রবাদটা ব্যবহার করব, তার প্রত্যেকটাই কিন্তু আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। আজও সেই ধারাটা কিন্তু বজায় রাখব। সেদিক থেকে আজ প্রথমেই যে প্রবাদটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভক্তিতে ভগবান তুষ্ট। অর্থাৎ ভগবানকে ভক্তি দ্বারাই পাওয়া যায়, টাকা পয়সা ধন দৌলত এই আড়ম্বর করে কিন্তু ভগবানকে পাওয়া সম্ভব নয়। তারপরে হচ্ছে ভক্তিহীন ভজন আর লবণহীন রন্ধন, অসাধারণ কথা। অর্থাৎ লবণহীন মানে আলো না, যাকে বলে যে নুনের অভাব, যে তরকারি সেটা যেমন খুবই বিস্বাদ লাগে, পানসে পানসে লাগে, হ্যাঁ ঠিক তেমন ভক্তি না থাকলে ঈশ্বর আরাধনা করার কিন্তু কোনো ফল নেই, পুরো নিষ্ফল হয়ে যাবে। তাই নুনহীন তরকারি যেমন স্বাদ আসে না, ঠিক তেমন ভক্তিহীন ভগবানকে কিন্তু পাওয়া যায় না। তার ভক্তের ভগবান খুবই জনপ্রিয় কথা। অবশ্যই ভগবান ভক্ত লোকেরই বাধ্য, অর্থাৎ ভক্তি থাকলেই একমাত্র ভগবানকে পাওয়া যায়। এই জন্য একটা কথাই আছে যে ভক্তের বোঝা কিন্তু ভগবানই বয়ে থাকেন। পরে হচ্ছে ভগবানের আসন বটপত্র। হ্যাঁ, ব্যাপারটা এরকম যে পুরাণে কথিত আছে যে প্রলয়ান্তে ভগবান বিষ্ণু প্রলয় সলিলে বটপত্রের উপর শয়ন করেছিলেন, অর্থাৎ বটপাতার উপর শুয়েছিল। কোনো সম্ভ্রান্ত লোক আসলে তাকে উপযুক্ত আসন দিতে না পেরে সামান্য আসনে বসাতে হলে লোকে এই কথা বলে থাকেন। অর্থাৎ স্বয়ং ভগবান যখন অনন্যোপায় হয়ে বটপত্রের উপর অধিষ্ঠান করেছিলেন, তখন আপনিও অনন্যোপায়ে এই ক্ষুদ্র আসনই গ্রহণ করুন। অর্থাৎ আমার সামর্থ্য নেই আপনার সম্মান রাখার মতন, তাই ভগবান যদি বটপত্রে থাকতে পারেন তা আপনিও আমার এই সামান্য আসন গ্রহণ করুন। পরে হচ্ছে ভগ্নগৃহে বাস দুঃখ 12 মাস। অর্থাৎ ভাঙা ঘরে গ্রীষ্মে রোদের তাপ লাগে, বর্ষায় বৃষ্টির জল লাগে, শীতে হিমেল হাওয়া লাগে, সুতরাং সব সময় কিন্তু কষ্ট। তাই ভাঙা ঘরে বাস দুঃখ 12 মাস। তাই ভাঙা ঘরে থাকলে 12 মাস কিন্তু দুঃখ তোমাকে ভোগ করতেই হবে। এবার হচ্ছে ভজনের সঙ্গে খোঁজ নাই ভোজন 36 যেতে। অর্থাৎ ধর্মের ভানকারী সম্প্রদায় বিশেষের সম্বন্ধে বলা হয় যে ভজনের সঙ্গে তার কোনো খোঁজ নেই, ভোজন 36-এ যেতে। এটা মনে পড়ে যাচ্ছে সিমিলার আরেকটা প্রবাদ যে হরিনামের সঙ্গে খোঁজ নাই স্ফটিকের মালায় থোপ।
পরটা যে ভট্টাচার্য খুঁটের খুঁট সত্যায়নে সবংশে ফুট, অর্থাৎ খুঁট মানে আখুরে ভট্টাচার্য মহাশয় এমনই সত্যায়ন করেন যে যজমান সবংশে নির্বংশ হয়ে যায়। অর্থাৎ স্বল্পজ্ঞ ব্যক্তিকে দিয়ে কোনো কাজ করাতে গেলে সে কার্য পণ্ড হয়, অধিকন্তু অনন্য কার্যেরও কিন্তু ক্ষতি হয়, সেই অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে ভট্টাচার্যের পত্র আড়াল। বিষয়টা এরকম দুটো দিক থেকে ব্যাখ্যা করা যেতে পারে, আমি এক এক করে বলি। যে জনৈক ভট্টাচার্যের নিকটে এক ব্যক্তি বিধান জানতে এসেছিলেন যে কোনো উচ্চজাতীয় ব্যক্তি নিচ জাতীয়ের সঙ্গে পাশাপাশি বসে ভোজন করেছিল, সুতরাং তাকে কিরূপ প্রায়শ্চিত্ত করতে হবে। যে ব্যক্তি ওইরূপে ভোজন করেছিল সে এর পূর্বেই এসে ভট্টাচার্য মশাইকে কিঞ্চিত অধিক পরিমাণে তৈলবর দিয়ে গিয়েছিল। সুতরাং তার মাহাত্ম্য রক্ষার জন্য ভট্টাচার্য মহাশয় বললেন, এতে বিশেষ কোনো দোষ হয় নাই, কেননা পাশাপাশি বসিল মধ্যে পত্র অর্থাৎ ভোজনের পাতা আড়াল ছিল। তদবধি উক্ত প্রবাদের উৎপত্তি হয়েছে, অর্থাৎ যার সম্মুখে যে কাজ করতে নেই নামমাত্র আড়াল দিয়ে তার সম্মুখে সেই কাজ করলে এই প্রবাদ প্রযুক্ত হয় যে ভট্টাচার্যের পত্র আড়াল। এরপর অন্যভাবে বলা যায় যে এমন অনেক ভট্টাচার্য আছেন যে যারা সাধারণত মানে জনসাধারণের সমক্ষে সাতিশয় শুদ্ধাচারিতা প্রদর্শন করেন, অর্থাৎ তিনি কত শুদ্ধাচারী সেটা দেখাতে চান, কিন্তু একটু আড়ালে গিয়ে কদাচারে প্রবৃত্ত হন, অর্থাৎ খারাপ কাজে প্রবৃত্ত হন। এইভাবেও উক্ত প্রবাদ ব্যবহৃত কিন্তু হয়ে থাকে। এরপর হচ্ছে ভণ্ড তপস্বী, অর্থাৎ বাইরে ধার্মিকতার ভান করে গোপনে দুর্বৃত্ত কাজ করলে, দুষ্কার্য করলে তখন তাকে বলা হচ্ছে ভণ্ড তপস্বী। তারপর হচ্ছে ভদ্রলোকের আস্তাকুড়ো ভালো, অসাধারণ কথা। অর্থাৎ ভদ্রলোকের আস্তাকুড়ো যদি আশ্রয় পাওয়া যায় সেটা ভালো, কেননা তাতে সম্মান আছে। কিন্তু ছোটো লোকের আশ্রয়ে অট্টালিকায় থাকলেও কিন্তু কোনো মান সম্মান নেই। এটা সবাই বোঝে না, কিন্তু এটাই অরিজিনাল। আমার বাবা খুব বলতেন যে সৎলোকের চর খাওয়া ভালো, কিন্তু অসৎ লোকের কখনো কিন্তু কান্দে ওঠা ঠিক নয়। এরপর হচ্ছে ভবি ভুলবার নয়, আরেকটা অসাধারণ প্রবাদ। ভবি বা ভবানী নামে একটি বালিকা অন্যায় আবদার ধরেছিল। তার মাতা পিতা তাকে ভোলাবার জন্য অনেক রকম জিনিস দিয়েছিল। শেষে বিরক্ত হয়ে তাকে মেরেছিল পর্যন্ত। তথাপি সে নিজের জেদ ছাড়ে না, বলে তেল দাও, সিঁদুর দাও, ভবি ভুলবার নয়। অর্থাৎ কেউ কোনো জেদ ধরলে বহু প্রলোভনে বা বহু বিঘ্নপাতেও তা পরিত্যাগ না করলে এই প্রবাদ প্রযুক্ত হয় যে ভবি ভুলবার নয়।
তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এবার হচ্ছে ভবের বাজি ভোর, অর্থাৎ সংসারের খেলা শেষ, মানে ভবের বাজি ভোর মানে সংসার খেলা শেষ মানে হচ্ছে মৃত্যু। ইংরেজিতে এই প্রবাদটি এরকম ব্যবহৃত হয় যে playing the dice of nature. এরপর হচ্ছে ভরাডুবি, অর্থাৎ বোঝাই নৌকা ডুবে যাওয়া, সকল দিক নষ্ট হয়ে যাওয়া। ভরাডুবি মানে হচ্ছে বলে না আমার ব্যবসায় ভরাডুবি হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণ ক্ষতি হয়ে গেছে। অর্থাৎ বোঝাই নৌকা যদি ডুবে যায়, অর্থাৎ সকল দিক থেকে যদি নষ্ট হয়ে যায়, ক্ষতি হয়, তখন তাকে বলা হচ্ছে ভরাডুবি, অর্থাৎ ভীষণ ক্ষতি। তার ভরাডুবির মুঠালাভ, অর্থাৎ যার সকল দিক নষ্ট হয়েছে কোনোরূপ তার একটা দিক রক্ষা করতে পারা, অর্থাৎ সবই শেষ হয়ে যাচ্ছিলো, কোনোরকম একটা দিক বেঁচে গেল, তখন তাকে বলা হচ্ছে ভরাডুবির মুঠালাভ। তারপর হচ্ছে ভরা পেটে মন্ডা তেতো, অর্থাৎ আকাঙ্ক্ষা মিটে গেলে ভালো জিনিসও মন্দ হয়ে যায়, অর্থাৎ ভরা পেট, পেট পড়ে গেছে, খিদে নেই, সুতরাং মন্ডা খেতে দিলেও তার কাছে তেতো লাগবে, অর্থাৎ যার যেটা চাহিদা সেটা পূর্ণ হয়ে গেলে পরে তখন সে কিন্তু ভালো জিনিসকেও মন্দ বলে মনে করে। তো যে ভরা ভাতে দাগা দেওয়া, অর্থাৎ যে কাজ প্রায় সিদ্ধ হয়ে এসেছে বাধা দিয়ে সে কাজ নষ্ট করে। ভরা ভাতে প্রায় খেয়েই ফেলেছিল, দাগা দিয়ে, অর্থাৎ খারাপ কিছু বলে খাওয়াটা বন্ধ করা, অর্থাৎ যে কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো কোনো একটা বাধা এসে সেটাকে নষ্ট করে ফেলা। এরপর হচ্ছে ভরার মেয়ে। হ্যাঁ, বিষয়টা গল্পটা বলি যে ভরার মেয়ে কীভাবে এলো প্রবাদটা। যে পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশের বিক্রমপুর এলাকায় উচ্চ বংশীয়দের মধ্যে কৌলিন্য প্রথার ফলে কন্যা দুর্লভ বলিয়া নৌকাযোগে অন্য স্থান থেকে অন্য কন্যা এনে বিয়ে দেওয়া হয়। উহাদের ভরায় মেয়ে বলে, মানে মানে ওই ওখানটায় অর্থাৎ বিক্রমপুর এলাকায় তোমার ভরায় মেয়ে বলে। উহাদের প্রকৃত জাতিকুল অজ্ঞাত থাকে, প্রায় এরা নির্জাতীয় কন্যা হয়ে থাকেন। সময়ে সময়ে কন্যার জাতিকুলের প্রকৃত পরিচয় পাওয়া যায় এবং তার স্বামী শ্বশুর প্রভৃতিকে সমাজে নিন্দনীয় হতে হয়। সেই জন্য ভরায় মেয়ে বললে সামাজিক হীনতাই কিন্তু প্রকাশ পায়। পরটা হচ্ছে ভল্লুকের জ্বর, আমরা বলে থাকি ভাল্লুকে জ্বর, খুবই জনপ্রিয় পদ, অর্থাৎ ক্ষণস্থায়ী মানে খুব অল্প অসুস্থতা। ভাল্লুকে যে ক্ষণস্থায়ী অসুস্থ মানে এই এলো এই চলে যাবে। অনেকে আছে তোর তো ভল্লুকে জ্বর, তাহলে লোক দেখানো একটা জ্বরের ভান করে মাত্র, কিন্তু আসলে সেটা কিন্তু নয়, এই এলো এই চলে গেল, এরকম ক্ষণস্থায়িতা অর্থে। ভস্যে ঘি ঢালা খুবই জনপ্রিয়, পরীক্ষায় প্রচুর আসে। যে ভস্যে ঘি ঢালা মানে জ্বলন্ত আগুনে ঘি দিলে সেটা পুড়ে আহুতির কাজ করে, কিন্তু আগুন নিভে গেলে ছাইয়ের উপর ঘি ঢাললে তার কোনো ফল নেই। অর্থাৎ কাজের সময় কাজ না করে কাজ নষ্ট হয়ে গেলে তার জন্য পরিশ্রম বা অর্থব্যয় বা পরিশ্রম বা অর্থব্যয় কোনোটাই কিন্তু সার্থক না। ভস্যে ঘি ঢালা মানে ব্যর্থ শ্রম, কোনো রকমের কোনো কিছু কিন্তু হবে না, নিষ্ফল যাকে বলা হচ্ছে।
ভারে নাই ভি ঠকঠকালে হবে কি, এই প্রবাদটা বিভিন্নভাবে মানুষ বলে থাকে। অর্থাৎ ভিতরে সার নেই অথচ তাহা দেখাইবার জন্য বৃথা চেষ্টা। ভারে নাই ঘি, ঘি নাই, ঠকঠকালে হবে কি, বেরোবে? ঘি থাকলে তবে নাড়াচাড়া দিলে, এখানে ঘি নেই, সুতরাং বেরোনোর কোনো কিন্তু প্রশ্নই নেই। পরে হচ্ছে ভারে মা ভবানী, অর্থাৎ কিছুমাত্র অর্থ সঙ্গে ভারে মা ভবানী মানে হচ্ছে শূন্য অর্থে, কলসি শূন্য, চাল কিছুই নেই, এই অর্থে বলা হচ্ছে ভারে মা ভবানী। পরে ভাই ভাই ঠাঁই ঠাঁই, অর্থাৎ ভাইয়ে ভাইয়ে প্রায় মিল থাকে না, বিবাদ করে পরস্পর কিন্তু পৃথক বা আলাদা হয়ে যায়, তাই বলা হয় ভাইয়ে ভাই ঠাঁই ঠাঁই। পরে ভাই ভাই মেরে যাই তো ফিরে চাই, এই যে ভাই ভাই মেরে যাই তো ফিরে যাই মিনস হচ্ছে ভাতৃস্নেহ অপূর্ব জিনিস। হাজার বিবাদ থাকলেও এমনকি ভাইকে মেরে মানে মেরে গেলেও যেতে যেতে একবার পিছু ফিরে দেখে, অর্থাৎ সহানুভূতি প্রকাশ করে। যতই বিবাদ থাকুক এক ভাই বিপদে পড়লে অপর ভাই কখনোই কিন্তু চুপচাপ বসে থাকতে পারে না। আসলে রক্তের টান তো, তাই বলে ভাই ভাই মেরে যাই তো ফিরে যাই। ভাইকে মেরে চলে যাওয়ার পর একবার মনে হয় ভাইয়ের ব্যথা লাগলো না তো, ঠিক আছে তো, কষ্ট পাচ্ছে না তো, তাই একবার ফিরে কিন্তু তাকাতে হয়। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে blood is thicker than water. দেখুন এই যে প্রবাদ প্রবচন বা বাগধারা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা বিভিন্ন ক্লাসে পাঠ্যর সঙ্গে সঙ্গে পিএসসি, এমএসসি, এসএসসি বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এটা পাঠ্য আছে। তাছাড়া আমাদের লেখনীকে যদি ক্ষুরধার করতে যাই, আমাদের বক্তব্যকে যদি সুন্দর করতে চাই, তাহলে অবশ্যই কিন্তু বন্ধু আমাদের এই বাগধারা বা প্রবাদ প্রবচন জানা কিন্তু একান্ত প্রয়োজন। তাই আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, কারণ স্কিপ করে কোনো জিনিস যদি বাদ যায় তাহলে ভুগতে কিন্তু তোমাকেই হবে, কারণ ওই জিনিসটা সম্পর্কে অজানা তথ্য তোমারই কিন্তু থেকে যাবে। পরে হচ্ছে ভাইয়ের ভাই ডান হাতে দিলে বাঁ হাতে পাই, অর্থাৎ ভাই পড়ে যাচ্ছে দেখে ডান হাত বাড়িয়ে দিলে নিজে পড়ার সময় ভাইও তার বাঁ হাত বাড়িয়ে দিয়ে রক্ষা করে। অর্থাৎ লোকের সাহায্য করলে লোকও কিন্তু লোকের নিকটও কিন্তু তুমি সাহায্য পেতে কিন্তু পারো, অর্থাৎ কাউকে হেল্প করলে সেও কোনো একটা সময় তোমাকে হেল্প করতে পারে, এটা একটা বাস্তবতা। ওটা ভাইয়ের ভাত ভাজের হাত, অর্থাৎ কোনো স্ত্রীলোককে ভাতৃগৃহে বাস করতে হইলে সে ভ্রাতার অন্ন খায় বটে, কিন্তু ভাতৃজায়ের কর্তৃক সে কিন্তু সহ্য করতে কিন্তু হয়, এটা স্বাভাবিক জিনিস, এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা হয়ে থাকে। পরে হচ্ছে ভাগাড়ে মরা পড়ে শকুনির টনক নড়ে, খুবই জনপ্রিয় একটা কথা। অর্থাৎ ভাগাড়ে মরা পড়লে শকুনি যেখানেই থাক না কেন তার টনক নড়ে ওঠে, অর্থাৎ সে টের পায়, মানে জ্ঞান হওয়া, অর্থাৎ তার মস্তিষ্কে ওই ভাব জেগে ওঠে যে সে ওটা জানতে পারে। কোনো বিষয়ের আয়োজন হইলেই যদি তার গ্রাহক নিজে থেকেই এসে উপস্থিত হয়, তবে সে স্থলে এই প্রবাদ কিন্তু প্রযোজ্য যে ভাগাড়ে মরা পড়ে শকুনির টনক নড়ে।
এরপর হচ্ছে ভাগের কড়ি সাঙ্গে বয়, অর্থাৎ পয়সা কড়ি ভারী লাগলেও লোকে তাহা নিজেই বয়ে নিয়ে যায়, অন্যের মাথায় সহজে চাপায় না। কিন্তু যে পয়সার অন্যান্য অংশীদার আছে তাহা স্বচ্ছন্দে ভারীর মাথায় চাপাইয়া লইয়া যায়, কেননা তাহা গেলে সকলেই যাইবে, থাকিলে সকলেই কিন্তু পাইবে, তাই ভাগের কড়ি কিন্তু সঙ্গেই কিন্তু সে নিয়ে যায়। পরে হচ্ছে ভাগের ভাগ পেলে না গেয়েও চিবিয়ে ফেলে। এই যে ভাগের ভাগ পেলে না খেয়েও চিবিয়ে ফেলে, মানে অর্থাৎ লোকে ভাগের ভাগ কিছুতেই ছাড়ে না, তা খাইতে না পারলে চিবিয়ে ফেলে দেবে, তাও শিকার, তথাপি ভাগ তাকে নিতেই কিন্তু হবে। অর্থাৎ প্রয়োজন থাকলেও ভাগীকে না দিয়ে সেটা অন্যত্র ফেলে দেবে। সেটাই, এটা একটা মানুষের একটা এমন স্বভাব যে আমি নিজে খাবো না তবু অন্যকে কিন্তু দেবো না, এমন নিষ্ঠুর মানসিকতার মানুষ। কিন্তু কুকুর বিড়াল অন্যান্য প্রাণী দেখবে তাদের যতটা প্রয়োজন ততটা খাবে, খাওয়ার পরে সেখান থেকে কিন্তু সে ত্যাগ করে চলে যাবে, জায়গা ত্যাগ করে, যাতে অন্য একজন কিন্তু করতে পারে। কিন্তু মানুষ হবে না, এত মানুষ স্বার্থপর প্রাণী। পরে হচ্ছে ভাগের মা গঙ্গা পায় না, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, ভীষণ জনপ্রিয়। যে আমরা জানি যে যারা দুই তিন ভাই এবং যাদের মধ্যে পরস্পর মনোবাদ আছে, তাদের মার মৃত্যুকালে গঙ্গা যাত্রা হয় না, অর্থাৎ গঙ্গা জল পায় না বা পোড়ানো হয় না গঙ্গা স্নান, এরকম। সকলেই মনে করে আমার কি দায়, ওরও তো মা, ওই নিয়ে যায়, অর্থাৎ বড় ভাই ভাবে ছোটো ভাই নেবে, ছোটো ভাই ভাবে মেজো ভাই নেবে, এই একটা সমস্যা তৈরি হয়ে যায়। এইরূপ ঠেসাঠেসি ঠেলাঠেলি করতে করতে মায়ের পরলোক যাত্রা হয়, কিন্তু গঙ্গা যাত্রা আর কিন্তু ঘটে ওঠে না। অর্থাৎ তাকে গঙ্গা স্নান করানো, গঙ্গা তীর্থস্থান ঘুরিয়ে আনা, অর্থাৎ ভালো কাজ করা যাকে বলা হচ্ছে, সেটা কিন্তু হয় না। অর্থাৎ ভাগের কোনো কাজ থাকলে কেউ তাতে কিন্তু আন্তরিক যত্ন না করে সে কাজ কিন্তু নষ্ট হয়ে যায়। তিন চারটে সন্তান হলে মা ঠিকঠাক যেমন যত্ন পায় না, ঠিক তেমন এই অর্থেই প্রবাদটা আসে যে ভাগের মা কিন্তু গঙ্গাও পায় না। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে what is everybody's business is nobody's business. কী বললাম? What is everybody's business is nobody business. এরপর হচ্ছে ভাগ্যবানের দুটি পুত, একটি বানর একটি ভূত। অর্থাৎ হতভাগ্যের সব ছেলেরই সমান অপদার্থ। এই যে ভাগ্যবানের দুটি ভূত, একটি বানর একটি ভূত, মানে হতভাগ্য ব্যক্তি, একটা বানরের মতন ছেলে হয়েছে আর একটা ভূতের মতন, অর্থাৎ হতভাগ্যের সব ছেলেই কিন্তু সমান অপদার্থ হয়, এই অর্থে এটা কিন্তু ব্যবহৃত হয়। আশা করছি বন্ধু আজও কিন্তু ভবন্য নির্মিত প্রথম ক্লাসে এবং টোটাল 61 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর একটা তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের।